এই সপ্তাহটা অন্তত ছুটি দেওয়া উচিত ছিল।
দু একটা সপ্তাহ ক্লাস অনলাইনে নিতে পারে, ছোট ছোট রুম, পঞ্চাশ জন করে student.
আমার ক্লাস টিচার বলছে যে পানি খেতে বেশি, আর যদি শরীর খারাপ লাগে তাহলে টিচারকে বলতে।
আমার বাবা মা বলেছিল যে কখনো রোদে থাকবে না, তোমরা ক্লাসের মধ্যেই থাকবে, বেশি বেশি করে পানি খাবে। আমাদের সবসময় পানি খেতে বলে। একটু গরম লেগেছিল আমরা টিফিন খেতে গেলেও স্যাররা বলতো যে না, এখন অনেক রোদ, তোমরা যেও না।
লেগেছিল বলেছে যে সবসময় একটা পিরিয়ড শেষেই পানি খেতে হবে, এক বোতল পানি আনবা, শেষ করে তারপরে বাসায় নিয়ে যাবা, বেশি ঘোরাফেরা করবা না, বেশি কথা বলবা না, নাহলে আরো গরম লাগে।
অবশ্যই আরও এই সপ্তাহটা অন্তত ছুটি দেওয়া উচিত ছিল। গভর্নমেন্টের এই ব্যাপারে এখনও চিন্তা ভাবনা করা উচিত যে এত গরমের ভিতরে আসলে বাচ্চাদের অনেক কষ্ট হয়ে যায়, শুধু বাচ্চাদের না, গার্ডিয়ানদের সহ সবারই তো একটা কষ্টের ব্যাপার। আর এর ভিতরে আমরাও গতদিনও পেপারে দেখলাম যে একটা বাচ্চা গত দিনে মারাও গেছে, এরকমও শুনছি যে হিট স্ট্রোকে। এই জন্য গভর্নমেন্টেরই উচিত এগুলো নিয়ে চিন্তা ভাবনা করা। বাচ্চাদের লাইফ নিয়ে তো সবারই একটা ইয়ে থাকেই, সব গার্ডিয়ানেরই চিন্তা ভাবনা থাকে বাচ্চাকে সেফে রাখার।
একটা ক্লাসে পঞ্চাশ জন student, চারটা ফ্যানে কিভাবে কভার হয় বলেন? গরমে তো অস্থির হয়ে যাচ্ছে। এই যে আমার মেয়েটা ভোরে উঠে আস্তে আস্তে অস্থির হয়ে যাচ্ছে, আসবে না, খাবে না, জোর করে পাঠাইছে। জোর করে কয়দিন স্কুলে পাঠাবো বলেন? আর দুই চার দিন দেখি যদি আসতে না চায় জোর করে পাঠাবো না, আগে জীবন বাঁচতে হবে, তারপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার যা তাই হবে। আগে জীবন, তারপরে শিক্ষা ব্যবস্থা সব কিছু। কারণ আমরা দুজনে এই যে এখান থেকে যাই, সেটা গোসল করতে করতে কোচিংয়ের সময় হবে, রাত আটটা নটার মধ্যে কোচিং চলে। তাহলে এখন অনলাইনে দু চারটা সপ্তাহ ক্লাস নিতে পারে। আমার যেটা ব্যক্তিগত অভিমত, সবাই আমার মনে এটা পক্ষে মত দিবে যে দু একটা সপ্তাহ ক্লাস অনলাইনে নিতে পারে। ছোট ছোট রুম, পঞ্চাশ জন করে student, কি করে এরা ছোট বাচ্চা কি করে করবে? জোর করে পাঠাইছে স্কুলে। অর্থাৎ আমার বাচ্চারা কোনোদিন স্কুলে আসতে থাকে না, কোনোদিন আসতে নিষেধ চায় না, জোর করে অতি জোর করে পাঠাইছে বাচ্চারা স্কুলে।
যেহেতু তাপমাত্রা বেশি, ওই জন্য আমরা রিক্সায় ছায়ের ভিতরে আসছি, ছাতা নিয়ে আসছি, তাকে ছায়ের ভিতরে নিয়ে আসছি। ক্লাসরুমে পারত পক্ষে একটু ফ্যানের নিচে যাতে বসতে পারে সেভাবে বসবে। পানি দিয়ে দেওয়া হয়েছে, বলছি মাঝে মাঝে পানি খাবে, যাতে শরীরে পানির অভাব না পড়ে, এই পরামর্শগুলো দেওয়া হয়েছে। শিক্ষকরা তো ক্লাসরুমে আজকেই যাচ্ছে কেবল, তারা নিশ্চয় উপদেশ দেবে, আজকে নির্দেশনা কিছু দেবে, তারপরে আমরা জানতে পারবো।
পানির বোতল দিয়ে দেওয়া হয়েছে সাথে, যে ঘন ঘন পানি খাওয়ার জন্য, ছায় থাকার জন্য, এবং কেউ কেউ যে ফ্যানও দিয়ে দিচ্ছে সাথে, যাতে এর গরমের কারণে ফ্যানটা আরামে থাকতে পারে।
আরামে থাকতে পারে,
আবার নির্দেশনা দিয়ে দিয়েছি এবং যাতে দৌড়াদৌড়ি না করে এভাবেও আমরা নির্দেশনা একটা দিয়ে দিয়েছি।
আল্লাহ হাফেজ। বড় ভাই, সালাম আলাইকুম। না, দরকার নেই, কষ্ট হবে।
হ্যাঁ, ওকে ওকে চিনি তো।